আরো আছে, আরো আছে, কার বুমা বাড়ি ওই আরো আছে, যাও।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি বন্ধুরা। আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আমি কালকে চলে এসেছিলাম বাবার বাড়িতে, কারণ মিতান সোনার বার্থডে ছিল, তোমরা দেখেইছো, ব্লগ শেয়ার করে দিয়েছি। আর আজকে হলো তার পরের দিন, তো আমরা এখানটাতেই শুয়েছিলাম। ভাবছো কারণ মেঝের মধ্যেই এত কাঁথা কম্বল কিসের জন্য? কারণ কালকে এই যে তোষকটা, তোষক তো না, এই লেপটা দেখছো, লেপটা পেতে শুয়েছিলাম আর একটা সে কাঁথা নিয়ে শুয়েছিলাম। তো আসলে এতজন একসাথে তো জায়গা হচ্ছিল না বিছানায়, তাই বাচ্চাদেরকে উপরে বিছানায় শুতে বলেছিলাম। তো বাচ্চারা সবাই উপরে শুয়েছিল, ভাগ্নিরা, সোনু আর মা, আমি আর দিদি কোথায় শোবো সেটা নিয়ে একটু চিন্তিত ছিলাম। তো যে কারণে নিচে এখানে আমি সেটা পেতে নিয়েছি, লেপটা পেতে আমি কিন্তু শুয়ে পড়েছিলাম। দিদি তখনও ছিল জেঠুদের বাড়িতে, তো আমার প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, একটা দেড়টা মতো বাজে, তো আমি শুয়ে পড়েছিলাম। আর মাথাটাও প্রচণ্ড ব্যথা করছিল, কেন জানি না, জার্নি হয়েছে, গরমের মধ্যে বের হয়েছিলাম সে কারণেই হয়তোবা, তো মাথা ব্যথা করছিল, শুয়ে পড়েছিলাম আমি, ওদিকে ঘুমিয়ে পড়েছিলাম। আর আমার না বাড়ি গেলে আর কি ভাগ্নিদের সঙ্গে একসঙ্গে হলে, সবাই আর কি দিদিদের সঙ্গে একসঙ্গে হলে মনে হয় সবাই একসঙ্গেই থাকি, যতটা টাইম পারা যায় একসঙ্গেই থাকি। আর শোয়ার সময় মনে হয় একসঙ্গেই থাকি, কেউ আলাদা কেউ আলাদা ভালো লাগে না। তো যে কারণে ভাগ্নিরা উপরে আর আমি নিচেই শুয়ে পড়েছি। মিতু বলছিল যে ওইদিকে পাশে আর এক বৌদির বাড়িতে একদম একটা বিছানা ফাঁকা আছে, দাদা বাড়িতে থাকে না, বৌদি এক সাইডে থাকে আর এক সাইডে একটা ঘর, একটা রুম মানে পড়ে আছে ফ্রি। তো ওই বৌদিকে ফোন করে বললো, ওই বৌদি কিন্তু বলছে ঠিক আছে যদি আসে তাহলে আমি আছি। আর এদিকে আমি মানে ইচ্ছে করছে না যেতে, দিদিকে বললাম, দিদি বললো ঠিক আছে তাহলে চল সোনুকে নিয়ে, আমি বাচ্চাদেরকে কেউ যদি যায় তো নিয়ে চল। তো ওদেরকে বলছি, ভাগ্নিরা বলছে না আমরা যাবো না। তো ভাগ্নিরা যাবে না, আবার আমি যেখানে যাব সোনু তো সেখানেই যাবে। তো সোনুকে নিয়ে ভাবলাম একবার যাব, দিদি আমি সোনু যাব। আবার ইচ্ছেও করছে না, এরকম ভাবতে ভাবতে ভাবলাম যে চলো এখানেই শুয়ে পড়ি, নিচে লেপটা পেতে ওখানেই শুয়ে পড়লাম। সোনু তখন ভীষণ খুশি, বলে ঠিক আছে তাহলে আমি উপরে শুই, তুমি এখানে পাশেই আছো, এই জন্য আমি এখানেই শুই তাহলে আর যাবো না। তো ওখানে শুয়ে পড়েছিল, আমি নিচে শুয়ে পড়েছিলাম। আর দিদি জেঠুদের বাড়ি থেকে এসে নাকি দেখেছে আমার মুখে কত মশা ধরেছে। হ্যাঁ, তো ওই অবস্থা দেখে ও আবার চলে গেছে ওইদিকে, মিতুদের ঘরে মনে হয় শুয়েছিল। হ্যাঁ, ভাই জামাইবাবু ওরা আর এক দাদার বাড়িতে গিয়ে শুয়েছিল, মিতুদের ওখানে গিয়ে দিদি শুয়ে পড়েছিল। আর মেঝের দু সাইডে একদিকে মা আর একদিকে আমি, ওভাবেই রাত্রি পার হয়ে গেছে। আর আমি যেহেতু খুব ঘুম পেয়েছিল আমি কিচ্ছু টের পাইনি, আর হালকা হালকা মানে আমি নাকি ই করছিলাম আর কি, হালকা হয়তো তাহলে টের পেয়েছি যে মশা ধরছে। একবার নাকি আমি কাঁথাটা মুখের মধ্যে ঢাকা দিচ্ছি, আবার কিছুক্ষণ পর নাকি খুলে ফেলছি। ওই যে আমি বেশিক্ষণ ঢাকা দিয়ে থাকতে পারি না, মুখ ঢাকা দিয়ে শ্বাস নিতে প্রবলেম হয়, তো যার জন্য আমি নাকি যখন মশা ধরছে আমি নাকি ঢাকা দিচ্ছি, আবার কিছুক্ষণ পর নাকি খুলে ফেলছিলাম।
তো যাক, ওই করে করে রাতটা কভার হয়ে গেছে। এখন বেড কভারগুলো তুলে নিলাম সকালবেলা, আর তারপরে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার ব্রেকফাস্টটা করব। গুড মর্নিং বন্ধুরা। ও ও এই দাদাকে লাগবে, ঘুম থেকে উঠেই এসে বিবানকে বিবানকে ডাকছে, বিবান দাদা বিবান দাদা করে ওকে তুলে দিল। তুলে দিয়ে এই যে এখন ও সোনু খেলতে গেছিলো এদিকে, ক্রিকেট খেলছে বাচ্চাগুলোর সঙ্গে, ক্রিকেট খেলছে এদিকে, ওখান থেকে হাত ধরে নিয়ে আসলো, বলছে আমার হাত ধরে না, আমার হাত ধরে না, এরকম বলছে, এক মিনিট এরকম বলছে।
ওরা খাবার দাদাই
তা আমি বললাম ঠিক আছে বাবা ধরতে একটু হাতটা ওর, তা হাতটা ধরতে বললাম, এখন ধরে নিয়ে আসছে। হ্যাঁ নিয়ে আসছে যে ইয়া চলো চলো করে হাতটা ধরে নিয়ে আসলো। তা তারপরে এখন এসে ওখানে উঁচু থেকে নিচে নামছে, আবার বলছে সোনুকে দাঁড়াও উল্টে পড়বো। তো আবার নিচে আর নেমে আসলো, এখন সোনুর হাতটা ধরে নিয়ে আসছে আর বলছে ভাত খাবে, চলো ভাত খাও। সোনুকে ডেকে নিয়ে এসে ভাত খাওয়াবে এরকম, মানে সকাল থেকে করছে বিমান দাদা বিমান দাদা বিমান দাদা হচ্ছে, কিচ্ছু করছে না। আয় না জল কি চাইলো, এই দেখো দাদাকে নিয়ে আসলো বাড়ি, তারপরে শান্তি। ওখানে খেলতে দেবে না ক্রিকেট, আর ও খেলবে, বলছে আমি খেলবো খেলবো।
না, অনেকদিন পর বিবেন দাদা পাইছে না, আবার একাই সেই খুশি।
হ্যাঁ হ্যাঁ, ওই খেলের জন্য পাগল, আর ও খেলের দিবে না, হাত ধরে না, আমার হাত ধরে না, কানে হচ্ছে ধর একটু হাতটা ধর, পরে হাতটা ধরলে হাতটা ধরিনি না, ওই ছোটটা কচ্ছে হাত ধরে না, ওর পিছনে পিছনে দৌড়ে বেড়াচ্ছে, হাতটা ধরা খাবে, ও ধরা খাবে।
দেখো তো কেমন। ও ও বড় ভাই কয় হাত ধরে না, কি কয়? ও ওর হাত ধরিন কয়, মুই যে কইছম ভাই হাত ধরো।
হ্যাঁ হুম, তাহলে হাত ধরিয়ে নিয়ে আসিয়া ওদের এসে করছে ভাত খাও, জীবনে খাওয়া দিচ্ছে।
মা আমার সোনা ভাই, আমার লক্ষ্মী ভাই,
হ্যাঁ
রক্ত বেরাচ্ছে নাকি?
লক্ষ্মী ভাই আমার, এটা দাদা, আমার এটা মিষ্টি দাদা।
খামচিছে।
আদরও করে খামছে।
মাই গড, ব্যথা লাগে শোনা, ব্যথা লাগে।
বাবা ব্যথা লাগবে দাদাকে, বিমান দাদাকে ব্যথা লাগবে।
আদর দাও, আদর দাও, দাদা চলে যাবে বাড়ি আজকে, আদর দাও।
নখগুলো বোধহয় বড় হয়েছে গেছে।
হ্যাঁ কালকে মোক এখন খালি নাচছে, তাই কর্তা এখন খাইছে।
হুম, ওই যে বিমান দাদা চলে যাচ্ছে, ও আর ওই যে পিছনে পিছনে ছুটছে, পিছনে পিছনে আরো ছুটছে ও বিমান দাদার পিছনে পিছনে।
পাগুলো তোলো তো একটু, পাগুলো একটু তোলো তো।
এই যে যায় না বাবা, যায় না, যায় না।
এই সাতটাতে ঘুমাইছি।
হুম, বেটা আজ ওদের ক্রিকেট খেলে দিচ্ছে।
ওইটা লক্ষ্মী ভাই, কেসাল নাই, সারাদিন খালি দুষ্টুমি করে, সন্ধ্যে হতে ঘুম, দুপুরবেলা ঘুম।
এই যে এখন ভাত খাওয়া দাওয়া হচ্ছে, ভাতগুলো গরমে আছে, দিয়ে দিলাম।
হ্যাঁ প্যান্টটা নোংরা করছে, প্যান্টটা মাটি করছে,
একবারে
মাটিতে
দিদি স্নান শেষ, আমিও স্নান করি।
স্নানটা করে নিলাম।
হুম, শোনো যাও যাও বসো, ওখানে ভাত দিচ্ছি, যাও যাও, ওই যে ওখানে ভাত দিচ্ছি, যাও।
কালকের না প্রচুর ভাত বেঁচে গেছিলো, ভাত সবজি। তো বাচ্চাদেরকে বললাম তোমরা বসে পড়ো, আমি দিয়ে দিই এদিকে খাবারটা। তো ভাত সবজি দিয়ে দিলাম, ওরা খাচ্ছে। আর সোনুর জন্য দিয়েছি, ও এই যে খেলছিল। এবারে বসে পড়েছে ও, ও খাবে। আর ভাতটা না এত গরম, মনে হচ্ছে যে এখনই মনে হয় রান্না করা হলো, এরকম এখনও গরম আছে। যারা যারা খাবে সবাইকেই পরিবেশন করে দেই, দিয়ে আমিও খাবো কটা। কারণ এত সুন্দর ঝরঝরে গরম ভাত, এটা নষ্ট করলে সত্যি খারাপ লাগবে। যার জন্য সবাই মিলে খেয়ে দিয়ে যদি কিছুটা হলেও আমরা মানে শেষ করতে পারি, তাই না? তো মানে ভালো লাগে না আর কি, কোনো কিছু ওয়েস্ট হলে আমি একদমই মানে ভালো লাগে না, আমার খারাপ লাগে। তাই মিতুকে বলছিলাম এবারে তো আইডিয়া হলো যে এতজন লোকের জন্য এতগুলো রান্না করলে একটু বেশি হয়, তো সেই হিসেবে পরে যদি আবার কখনো করবো তাহলে সেভাবে হিসেব করে মানে আইডিয়া করেই করবে, তাহলে এত নষ্ট হবে না, তাই না? লোককে খেতে বসিয়ে শর্ট পড়া একদমই ভালো না, একটু বেশি হওয়া ভালো, কিন্তু অতিরিক্ত বেশি হলেও তখন তখন মানে নষ্ট হলে খারাপ লাগে, তাই না? সেই জন্য বললাম। তো এবার আমিও খেয়ে নিলাম। আর দেখলেই ডাল ছিল, চচ্চড়ি ছিল, একটু মাংসও ছিল, ভাত ছিল, খাওয়া দাওয়া হয়ে গেল। এবার এই যে উঠানের মধ্যে চেয়ারগুলো সব ছড়িয়ে ছিটিয়ে আছে, ওগুলোকে গুছিয়ে নিয়ে একটু ঝাড়ু দিয়ে নেব পরিষ্কার করে, তাহলে দেখতে ভালো লাগবে এখন বাড়িটাও। তো এদিকে দেখতেই পেলে মিতাংশ পাপা কিন্তু স্নান সেরে উঠলো, আর সোনু জানি না কী যেন বলছিল এসে এসে, তাই ওকে এদিকে উত্তরও দিচ্ছিলাম। আর এই দেখো এইটুকু ঝাড়ু দিতে দিতে কোমর কিন্তু আমার লেগে গেছে। এবারে এই যে ওখানে সাপোর্ট দিয়ে দিয়ে ঝাড়ু দিচ্ছি এবারে কোমরটাকে একটু সোজা করে। তো এতই মানে আমার কোমরের হালত খারাপ হয়ে গেছে আর কি। শুভ দুপুর বন্ধুরা। তো এই তো সকালবেলা ব্রেকফাস্ট করার পর ঠান্ডা ভাত ছিল, সেগুলো খেয়েছি, খাওয়া দাওয়া করে টুকটাক এভাবে কেটে যাচ্ছে। তারপরে খাওয়া দাওয়া করে আজকে বেরোবো, কারণ কালকে রোববার, কালকে রোববার স্কুল তো নেই, কিন্তু আবার কাজ আছে। তো এই আসতে বেরোতে হবে আজকেই, এখান থেকে গিয়ে আবার বাড়ি যাওয়া, তাড়াতাড়ি করে বেরোতে হবে। আর সোনু স্নান করলো, ওকে সাজুগুজু করিয়ে দিলাম, আর আমারও স্নান হয়ে গেছে। কত সুন্দর পেঁপে দেখো, এটা ইয়া হুম হুম, কায় মাখাল তুই? অনেকদিন পর আজকে পেঁপে মাখা কোথায় কেন কথা কোনো সময় আসে না, অনেকদিন পর আজকে পেঁপে মাখা খাচ্ছি। পাখি পাকা পেঁপে খায়, পেঁপে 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 কথাটা আসে না,
দেখি আমি একটু খাই।
মুখে আটকে যায়।
পাকি পাক্কা পেঁপে খায়, পাকি পাক্কা পেঁপে খায়।
বেশি পাকছে, হালকা হালকা কাঁচা কাঁচা খেলে বেশ ভালো লাগে।
মুখ পাকায় ভালো লাগে। মিথিল মনে হয় ঘুমাইছে।
হুম, বেশি
হুম
মিথিল ওটা নিতে আসে, ওটাই মিথিল ওটাই।
কথা বলে না।
হুম
হ্যাঁ,
হ্যাঁ।
দিদি রান্না করছে। কি রান্না করছে সেটা?
এই যে বেগুন ভাজা করলাম, মাছ ভাজা করবো, মাছের ঝোল রান্না করবো।
ও, বেগুন ভাজা, মাছের ঝোল, মাছ ভাজা করছে। আর এদিকে শাশুড়ি বৌমা কি যে করছে কে জানে, সবজি কাটে কেউ কেউ ওই যে বাসন নিয়ে ব্যস্ত, গাজর কাটে, স্যালাড খোলা হচ্ছে আজকে। এদিকে চলে আসলাম, এদিকে এই যে একটা খাটিয়া বানানো হয়েছে, খাটিয়া, আমরা এটাকে চাংড়া বলি, চাংড়া। তো পেঁপে মাখাটা খেয়ে জিভের মধ্যে একটু ঝাল ধরেছে, জলও আবার খাওয়া যায় না পেঁপে খেয়ে, মানে ছোটোবেলা থেকে শুনে এসেছি, তাই এই জন্য খাবো না। তবু এক ছিপি মতো খেয়েছি, কারণ কোনো কিছু খেয়ে না জল না খেলে আমার শান্তিই হয় না। তো এক ছিপি মতন ছোট্ট করে খেয়েছি, আর অল্প করে, ছোট্ট করে না অল্প করে। তো খেয়ে দিকটা আসলাম একটু, কারণ খুব গরম পড়ে গেছে আর অস্বস্তি লাগছে। তো এখানে একটু হাওয়া লাগছে, প্রকৃতির একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া, গাছপালা দেখো কত চারিদিকে এখানে গাছপালা, তো চারিদিকে ঠান্ডা হাওয়া। এখানে না একটা ফ্যান হলেই হয়ে যায়, বাড়িতে একটা যদি ফ্যান চলে, ওদের ফ্যানটাতে তো কি হাওয়া। মেন কথা হচ্ছে এখানে প্রকৃতির ন্যাচারাল একদম হাওয়া, এখানে গাছ গাছপালা বেশি, যে জন্য হাওয়াটাও বেশি লাগে এখানটায়। তাই ওদের ঘরে যে এত ভালো লাগে হাওয়াটা খেতে, হাওয়াটা খেয়ে খুব শান্তি, ফ্যানের হাওয়া খেয়েও। যেরকম দিল্লিতে করে এসি লাগে, কুলার লাগে, তাই না? এখানে একটা ফ্যান হলেই কাফি, কারণ প্রকৃতির এত সুন্দর ন্যাচারাল একদম বিশুদ্ধ হাওয়া আর কি, এত গাছপালা, যে কারণে। এই দেখো গাছের তলায় একটু বসলেও আরামসে হাওয়া খেতে পারি এখানে। তো সবাই এখানে বসলাম, যত ওই দেখো বাচ্চাগুলো, ভাস্তা ভাগ্নি সবাই মিলে, ভাগনা ভাগ্নি। হ্যাঁ, সুইচ অফ হয়ে যাবে, আমার মোবাইলে চার্জও নেই, কাজও করতে পারছি না। দেখো চান করে একটা বউ আসছে, টুকটুকা বউ একটা, দেখেছো?
শীতল করছিস
এলি বাবালি, টুকটুকা বউ লাগছে, এলি বাবালি,
দাঁত ভাঙা বুড়ি। বলো হ্যালো বন্ধুরা, আমি স্নান করে আসলাম।
কি লজ্জা দেখো, ওই দেখো কি লজ্জা।
করে করে
তোমার নাম কি বলো? ঈশা বর্মন। ও সুন্দর নাম তো তোমার।
বাড়ি
বাড়ি কোথায়? শিলডাঙ্গা।
শীতল ভাই, শীতল
শীতল কচি না পাগলি,
শিলডাঙ্গায় তোমার বাড়ি? শিলডাঙ্গা তো এইখানটায়।
এটি যাচ্ছে শিলডাঙ্গা।
হুম, শীতল খচি বলো।
শীতল কচি বড় করি বলো, ভিডিওতে উঠবি তো।
হ্যাঁ শীতল খচি।
থানা
কোচবিহার জেলা, কোচবিহার।
জেলা, হ্যাঁ থানা কোথায়?
শিলডাঙ্গা,
উঠে উল্টে পাল্টা খাওয়া যাচ্ছে, ভুল করিয়া সবলাই পায় তো।
শিলডাঙ্গা। সবগুলাই বলতে পারো তুমি? সবগুলাই? বাবা গুড গার্ল তো, গুড গার্ল।
ইংরেজি দিয়ে বারো মাসের নাম।
হ্যাঁ কই যাবা মা, আসুক আগে, নিচে গেলেই নোংরা হবে।
আজ উদেল হবা না ভিডিওতে ইয়ে দেখ। উদাল উদাল
উদাল। এই যে
হ্যালো বন্ধুরা বলো,
ও মা, হাই করে দাও তো। হুম,
মস্কা মারে
ককে বাড়ি বলে শিল ডাঙা, থানা বলে শিল ডাঙা।
শিলডাঙ্গা বাড়ি।
ও আর মদাক মারে।
না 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 না।
হ্যাঁ একলা একলা
তো বাইরে গিয়ে একটুখানি বসলাম যে একটু হাওয়া খেতে খেতে একটু এডিট করি, কিন্তু আমার মোবাইলে একদমই চার্জ ছিল না। যখন গেছিলাম তখন পাঁচ পার্সেন্ট ছিল। তো এই তো আবার চার্জ শেষ হয়ে গেল, আবার ছুটে আসতেই হলো। হুম, বেশিক্ষণ থাকতে পারলাম না, চলে আসলাম। তো এখন এই যে চার্জে দিয়েছি, চার্জে দিয়ে ওর বাবা আবার একটা জিনিস পাঠাতে বললো, ইউনিফর্ম পরা একটা ফটো পাঠাতে বললো, স্কুলের তরফ লাগ স্কুলের তরফ থেকে এস এম এস করেছে আর কি, লাগবে, তো সেটা এখন পাঠাই চলো। তো ওখানটায় দিদি রান্না করছে, কাটাকুটি সব শেষ হয়ে গেছে না?
হ্যাঁ, শুধু আলু কাটা, পেঁয়াজ,
হুম, ওইটাই না, মাছের ঝোলে তো বেশি কিছু লাগে না, মাংস হলে রসুন ছোলো, পেঁয়াজ ছোলো।
পেঁয়াজ কাটা, ওগুলো তোমার জাম্বু করে দিয়েছে।
ও
পেঁয়াজ রসুন এগুলো তোমার জামাইবাবু কাটে কেটে দিয়েছিল।
ও আচ্ছা আচ্ছা।
মাছ ভাজা করেছি এখানে।
না মাছের ঝোলে অনেকে দেয় রসুন টসুন, আবার অনেকে, আমি তো দিই না আর কি।
আজকে আদা নেই তো, আদা আদা নেই তো সেই জন্য যে রসুন পেঁয়াজ রসুন দিয়ে বানাতে বলছে।
রসুন দেওয়া যায় না।
ও
আলু দিয়ে মাছের ঝোল হবে।
আমি জিরে আর আদা দিই, তো না থাকলে তো, হ্যাঁ না থাকলে তো ওই যে দিতেই লাগে আর কি।
হুম, জিরে আদা দিলে ভালো লাগে। আদা নি বাড়ন্ত হয়ে গেছে তো।
হুম। আর এখানে মা কি করতে, কি মাংসের জন্য?
মাছের ঝোলে দেবো, মাছের ঝোলে দেবো, ধুয়ে দিই।
ও মাছের ঝোলের জন্য। এই মিতাংশ পাপাকে সকালবেলা একটু সামলালাম, আর তারপর ঝাড়ু টাড়ু দিয়ে আমি দেখলাম যে দিদি এদিকে রান্নাতে ঢুকে পড়েছে, তো আমি আর কি করি, তাই ভাবলাম চলো একটু এডিট করে নিই, নাহলে ভিডিওগুলো পিছিয়ে পিছিয়ে থাকে, ভালো লাগে না, তাই জন্য আর কি। এদিকে এসে আমার চার্জও শেষ হয়ে গেছে, সে কারণে আর ই করতে পারলাম না, চার্জ শেষ হয়ে গেছিলো বলে আর এডিটও করা হলো না। তো সোনু পাপা ফটো পাঠাতে বললো, তো ফটো পাঠালাম, পাঠিয়ে হচ্ছে এখন একটু দেখি একটু একটু করে চার্জ করবো আর একটু।
হ্যাঁ
বিছানা ভেঙে গেল। হুম, ঘুম যায়।
এগুলো কি?
হাত ভেঙে গেছে।
ভাঙি গেছে।
হ্যাঁ,
কোটে
ভগবান।
নতুন বিছনা সেই কদিন আমি আনি দিছুম বিছনা নতুন বিছনা।
তোমরা দেখলেই আমি বাইরে বেরিয়েছিলাম একটু এডিট করার জন্য, আমার ওদিকে আবার চার্জ শেষ হয়ে গেলো জন্য এখানে এসে চার্জে লাগিয়ে দিয়ে আবার এডিট করছিলাম। তো ওই সময় আমি যেহেতু বিছানায় আছি, তাই ভাগ্নিরা সবাই বাচ্চারা আমার সঙ্গে থাকে, ওরা সবসময় আমার সঙ্গেই থাকে।
কান্না করতেছে।
আমি কোথায় থাকবো এখন?
মাটিতে মাটিতে বললাম যে এখানে বসে
হুম, এই পুরোটা কাট কাট।
ও চোখকে ছলছলা হয়েছে, সত্যি করে কান্দি দিচ্ছে।
কি পাগল আছে নাকি?
তো ওরাও উঠে বসেছে, ওদিকে আবার মেজদি এসে বসলো, হ্যাঁ বাবুকে নিয়ে এরকম করে মানে ওখানে বোধহয় দশ এগারো জন বসে পড়েছে। আর মার বিছানাটা একটু নর্মাল ছিল, তো ফটাস করে আওয়াজ হলো। আমি না বলছি, আমি বলছিলাম, মাও বলছিল, আমি বলছিলাম যে হালকা বিছানা কিন্তু খুব ইসে হয়ে গেছে, মটমট করে কিন্তু কখন না ভেঙে পড়ি। বলতে বলতে একদম ধড়াম করে এই যে ভেঙে পড়েই যাচ্ছিলাম, অর্ধ ভাঙা হয়ে গেল, ভেঙে গেছে আর কি। ভেঙে মাটিতে পড়িনি ভাগ্যিস, বা কারো কোনো ক্ষতিও হয়নি।
আর ঘরে নাই।
আমি আসলে আমার মোবাইলে একদমই চার্জ ছিল না, ওই জন্য আমি চার্জে দিয়ে ওখানে আছি।
ও তো তোর জন্য সবাই যায়, মাসি আছে ওটা যাই।
হ্যাঁ, আমি এখানে গিয়ে উঠছি, সব বাচ্চাগুলো পরে এখানে।
ধর না, এখানে কা ধরো না, আমার বিছানা কি কি টান।
দাও দে মুখ দে। আমি কাজ করো, আমি একটুক্ষণি পাপাকে সোনা পাপাটা কি হুম পাপা। তো তারপরে সবাই নিচে নেমে গেলাম। তো এই অবস্থা, মার তো মাথা খারাপ, বলছে আমি এখন কি করে কোথায় শোবো। তো এই অবস্থা আমার আজকে অবস্থা খারাপ এই দেখে আর কি, এরকম অবস্থা দেখে। তো যাক, পরে কিন্তু এক দাদা মিস্ত্রির কাজ করতে পারে, তো ও কিন্তু ঠিক করে দেবে, সবাই মিলে এই যে পরে ঠিক করলো ছেলেরা। এদিকে আসো, ওই যে দৌড় করাচ্ছে, ওই দৌড় করাচ্ছে, এই দেখো। হ্যাঁ কি ভালো নয় চেয়ার, ভালো নয়? দাদাকে এই যে হাতা দিয়ে তাড়া করছে, ওই জন্য দাদা ছুটে বেড়াচ্ছে। দেখো আমাদের গ্রামে এরকম করে কাঁঠালগুলো বিক্রি করে দেওয়া হয়, যখন এইরকম সাজে থাকে, এর থেকে ছোটো ছোটো থাকতেও বিক্রি করে দেওয়া হয়। তো এখন নাকি একটু দামটা কমেছে, কিছুদিন আগে নাকি আরও দাম ছিল, পিস প্রতি এখন বারো তেরো টাকা মনে হয়। তো এগুলো সব আবার যাবে, সাপ্লাই হবে টাউনে টাউনে, সবাই সবজি খাওয়ার জন্য নেবে। এগুলোকে আবার কেটে কেটে ওখানে বিক্রি হয় টুকরো টুকরো করে। আর আমাদের এখানে গাছ থেকে পাড়ো, সবজি বানাও, খাও, পুরো একদম একটা গোটা এঁচোড়। হা হা বাবা কি সুন্দর ঠান্ডা, বাইরে হাওয়া কি সুন্দর, ধান ক্ষেত কি সুন্দর, সামনে দেখো সবুজে সবুজে ঘেরা, তাই না বাবা? কি সুন্দর দেখো তো, ওরে বাবালি কি সুন্দর লাগছে ধান ক্ষেতটা, এত সুন্দর হাওয়া, এসি কুলার কোনো কিছু জরুরত নেই, এসি কুলার কোনো কিছু দরকার নেই। এই যে আমার জেঠুর বাড়ি আর এই যে আমার বাবার বাড়ি।
এখানটা একটা কামরাঙ্গা গাছ, এই দেখো কত লম্বা হয়ে গেছে। এখান থেকে কামরাঙ্গা পেড়ে পেড়ে আমরা খেতাম মাখা বানিয়ে। হ্যাঁ হ্যাঁ বাবা কি হয়েছে বাবা, হ্যাঁ কি হয়েছে বাবা? দেখো এই কয়েক মাসেও কিন্তু টনটনে, দেখো এক হাত দিয়ে ধরে আছি, কিন্তু আমি একটু পিছনের দিকে ঝুঁকে আছি যাতে রিস্ক না নেওয়ার জন্য। আমাদের বিমানও এরকম ছিল, একদম টনটনে টনটনে।
কোন কোন গেছে?
না না আমার সামনে চললো তখন, আমি বললাম কোনো কিছু না টিপতে। তো ওই যে ছোটো বাবা খুব কান্না করছে, তাই ওর মাকে দিয়ে দিলাম ভাতটা। এখানে গরম আমিই বানাই বসে বসে। চারটা বেজে গেছে, ওই জন্য বাচ্চাদেরকে ওই ভাতেই দিয়ে দেওয়া হলো। ভাত আছে, ভাত ছিল,
ভাতগুলো ভালোই আছে,
ভাতগুলো ভালোই আছে। ভাতগুলো গরম ছিল সকালবেলা, মানে মনেই হচ্ছিল না যেগুলো অনেক সে বাসি ভাত। সকালবেলা যখন খেলাম না একদম গরম। হ্যাঁ বিভন, বিবানকে ছাড়া কিচ্ছু হয় না, সারাক্ষণ ওকেই ডাকতে থাকে। হ্যাঁ খেলো যাও, খেলো যাও, বাইরে যাও, গরম লাগে বাবা, গরম গরম, আগুন আগুন আগুন, যাও।
পাপা আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ আছে, যাও, হ্যাঁ আছে।
সোনা পাপ্পা, এটা এটা কে এটা কে এটা কে? এটা সোনা পাপ্পা না এটা? হুম পড়ে গেলাম নি, পড়ে গেলাম নি, পড়ে গেলাম নি।
তো কয়বার এটার জন্য ধরে ধরছো কিন্তু করে পারছি না।
জানো হবে না, ওর জন্য ধর্ম নেই।
হ্যাঁ
আগুলি আয় আগুলি বাগুলি আগুলি বাগুলি যাই মনা, তুই তো আজ থাকবো না।
না
না না আজ থাকিয়া কালি ভবুরে ঠাকুরে খায়া পরশু দিন চলে যাবো।
কালি ঘুরে খাওয়া, কালি কি সংক্রান্তি?
হ্যাঁ হ্যাঁ
কালি দুপুরে গিয়ে বসে।
আসো আসো, বসাই দেই। এখন লাগবে না তো, এখন দিতে লাগবে না, যখন ওইদিকে যাবা তখন লাগবে। এখন খোলো খোলো, বসবে না, চেয়ারে বসবে না। মা তো ভাত না নাকি বলে ভাত শশাটা খানি ফেলে দিলেন, শশা এমনি কম। আজ
ভাতটা হয়ে গেল, মাঠটা এখন ছেঁকে নিচ্ছি। আর জামাইবাবু বলছিল যে কালকে চাল ভাজা ঠাল ভাজা মানে বিভিন্ন ধরনের ভাজা করা হবে কালকে, ওই চৈত্র সংক্রান্তির দিন যেটা করা হয় আমাদের এখানে। আম, কাঁঠাল ছোটো ছোটো কুচি কুচি করে ওগুলোও ভাজা হয়, আলু, নিম পাতা, আরও বিভিন্ন ধরনের দানা শস্য। মানে নতুন বছর শুরু হবে, যত ধরনের শস্য আছে, ফল টল আছে, সমস্ত কিছুই কিন্তু আমরা প্রকৃতি দেবীর উদ্দেশ্যে আমরা মানে অর্পণ করে থাকি, পুজো দিয়ে থাকি। আর তারপর সেই শস্য বলো, ফল বলো, সেগুলো আমরা গ্রহণ করি। মানে এই যে এই পুজোটা দেওয়ার আগে কিন্তু আম খাওয়া যায় না আর কি, যেগুলো আমাদের গাছে হয় আর কি, সেগুলো খাওয়া যায় না। তো সমস্ত কিছু এগুলো পুজো দিয়ে ঠাকুরকে দিয়ে তারপরে এগুলো গ্রহণ করা হয়। তো এই নিয়ম আর কি চলে এসছে আগে থেকেই, তো সেটাই এখনও পর্যন্ত পালন করে এসেছি আমরা। আমি তো যেহেতু ওখানে আছি তো আমি বিশেষ একটা করি না, কারণ সব কিছু তো পাওয়া যায় না ওখানটায়। তো সে কারণে কিন্তু জামাইবাবু বলছিল যে এখানে থেকে যা, তাহলে সব কিছু খেয়ে যেতে পারবি, এখন প্রসাদ খেয়ে যেতে পারবি। তো আমি বলছি কালকে রোববার, রোববার তো হচ্ছে ওর অ্যাবাকাস আছে, তো সেজন্য আমাকে যেতেই হবে, তো সেটাই আমি বলছিলাম। কিন্তু তারপরে কিন্তু আসা হয়নি, ও থেকেই ছিলাম। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর সাথে থাকো। আর যে অ্যাবাকাসটা মানে কি মিস হলো সেটা বলে কয়ে আমি অন্যদিন করিয়ে নেব, কারণ এটা সপ্তাহে একদিনই হয়। বাকি তো যোগাতে আমি দুই দিন থেকে তিন দিনও নিয়ে যাই। যোগাটা একদিন বা দুদিন ছাড়া ছাড়া হয়, তো যার জন্য পুরো সপ্তাহ অফ আর কি। তো যাক, এখানে এখন পরিবেশন করা হয়ে গেল, দাদাদের সবার খাওয়া হয়ে গেল। এখন এই যে আমরাও নিয়ে বসবো, খেয়ে দিয়ে আবার বেরোতে হবে ঝটপট করে। আর এইবার ভাগ্যটা এতই ভালো, মানে যেদিনকে এসেছি সেদিন তো স্কুল করিয়ে এসেছি, তারপরের দিন বন্ধ ছিল, তারপরের দিন রবিবার, তারপরের দিনও আবার হঠাৎ করে বন্ধ হয়ে গেছিলো। যে জন্য মানে কি বলবো, খুব খুশি আমি, কারণ মানে স্কুল খোলা থাকলে তখন ভালো লাগতো না থাকতে। আর তার মধ্যে যোগা টিচার হচ্ছে কলকাতা যাবেন, তো তার জন্য উনিও আবার দুদিন বন্ধ দিয়েছেন, মানে পুরো সপ্তাহ নেই। তো যার জন্য দুটা তিনটা দিন আমি শান্তি মতো থাকতে পারবো, নাহলে তো একটা চাপ থাকেই মানসিক, এটা ওটা আছে, যেতে হবে, করাতে হবে, তাই না? দিদি, আমি, মা সবাই কিন্তু পরিবেশন করে দিলাম। পরিবেশন করার পর দাদাদের জামাইবাবুদের সবার খাওয়া হয়ে গেল, তারপর আমরাও সবাই বসে পড়লাম, সবাই খেয়ে দিয়ে এবারে এই যে মা বাসনগুলো মাজছিল, তাই আমি এদিকে মোটরটা চালিয়ে দিয়ে ধুয়ে দিলাম। আর বড়বাবু দেখো এদিকে পিছলা আর এদিকে আসছিল, তাই ওকে আটক করে ধরলাম। তো ছোটো ভাগ্নে ওকে নিয়ে আবার ওদিকে খেলতে গেল। তো কলপাটটায় যে জল দিয়ে একটু পরিষ্কার করে ধুয়ে ঠুয়ে দিয়ে ঘরে আসলাম, এবারে রেডি হবো। আর এখানে দেখতে পাচ্ছি একটা ছোট্ট কিউট ফ্যান, এটা নাকি ছোটো ভাগ্নে কিনেছে, তো এটা একটু এনজয় করছি।
চার শেষ। এটা কাই কিনছে? হ্যাঁ,
এটা দিদিরা রেডি হচ্ছে, তা আমরা এই চলো আমরাও রেডি হই।
মোট
আলু নিয়ে যাবো কয়টা?
এখন বেরিয়ে পড়বো, তাই মা বলছিল কটা আলু নিয়ে যা, কারণ গ্রামের বাড়িতে বুঝতেই পারছো এই সময় প্রচুর আলু, কারণ এখন আলুর সময় প্রচুর আলু থাকে, পড়ে পড়ে থাকে। তো মা বলছিল এক ব্যাগ নিয়ে যা, তো প্যাকেটে করে কিছু ভরিয়ে দেবে ব্যাগে করে। আর এখানটায় দিদি কিন্তু যে ড্রেসটা দেখলে সোনুর, ওটা পয়লা বৈশাখ উপলক্ষে সোনুকে দিয়েছে। ওকে বললাম বেকার এগুলো খরচা করেছিস পয়সা, তো তারপরে ও শুনবে না, এই যে খরচা করেছে সবার জন্য। আর এখানটা একটা শাড়ি যেটা আমি নিয়েছিলাম মিতুকে স্বাদে দেওয়ার জন্য, তো স্বাদ খাওয়াতে তো পারিনি, ছোটোবাবু তাড়াতাড়ি করে চলে এসেছিলো, তাই খাওয়ানো আর হয়নি, তাই শাড়িটা আজকে দিচ্ছি, কারণ এর আগের বার এসেছিলাম দেওয়ার জন্য, আর তাড়াহুড়োর মধ্যে যাওয়ার সময় না ভুলেই গেছিলাম, অমনি করে শোকেসের মধ্যে মায়ের ঘরে ছেড়ে চলে গেছি, তো এইবার এই জন্য দিয়ে দিচ্ছি ওকে। এটা একটা ট্রেন্ডিং শিফন জর্জেট শাড়ি, খুব সুন্দর লাগে দেখতে আর পরতেও খুব আরাম হবে, মানে ফট করে কোথাও যাওয়ার জন্য একদম আদর্শ। কারণ সুতির শাড়ি কী হয়, ওই প্লেট করতে হয় তাই না, একা একা অসম্ভব হয়ে যায় যখন ঝটপট কোথাও বেরোই, তো তখন কিন্তু এই ধরনের শাড়িগুলো খুব কাজের।
বাবা এতগুলো করলা, ও মা গো, আরও বলে আছে, ভাবা যায়।
ব্যাগ আরো ব্যাগে বাড়িতে আন।
ও জাঙ্গিটাও তো অনেক বড়।
চলো একটু ক্ষেতের দিকে যাই। দিদি কিন্তু ছোটো বাবুকে নিয়ে এদিকে চলে এসছে, আবার কবে আসতে পারবো, যার জন্য আর একবার করে নিয়ে নিচ্ছি ওকে। আর এদিকে দেখলেই আমাদের খেতে কত কিছু, পেয়ারা, করলা, এদিকে ধান লাগানো হয়েছে, আর এদিকে কিন্তু কত বড় জাঙ্গি করলার জেঠিমাদের। তো আজকে বোধহয় হাটে বিক্রি করতে যাবে, যার জন্য কতগুলো কিন্তু করলা পেরেছে দেখো।
টমেটো,
গাছ পাকা টমেটো, কে কে ঝালাই খাবে চলে আসো, সবাই মিলে আমরা ঝালাই খাবো।
হুম, হ্যাঁ হ্যাঁ
আমরা আগে কিন্তু এগুলো ঝালাই খেতাম তাই না, কিন্তু এখন বয়সের সঙ্গে সঙ্গে সব পরিবর্তন হয়ে গেছে, এখন আমরা খাই না,
হ্যাঁ, কত কিছুর মাখা খেতাম, এখন আর নাই ইন্টারেস্ট। সব কিছুরই মাখা খেতাম আগে, এত টমেটোরও তো মাখা হয়েছিল মেলা মনে পড়লে, পেঁপে কোনো কিছু ছাড়ি নাই, লেবু, হুম, হ্যাঁ হ্যাঁ।
ইন্টারেস্ট শেষ। টমেটো, তারপরে হচ্ছে যখন প্রাইমারি স্কুল থেকে আসি তখন হয়েছে কি মূলা, মূলা একটা করে সবাই নিয়েছি আর খাইতে খেতে চলে এসেছি।
করে দিয়েছে আমার জামাটা তো শেষ হয়ে গেল।
তো চলো দে মোক না তুই মোসে
ভক্তি দেওয়া লান
মাসি একটু মুছে নি, মাসি বলে পিসি, পিসি একটু মুছে নি। হুম হুম, চলো
মশলা দিয়ে মশলা খাবে।
বমি করে দিচ্ছ।
আমার রাশি রে,
কাজ
বাচ্চাদা,
রাশি রে বোধ, প্যান্টটা বড় বড় লাগে দিচ্ছে।
ওই বাচ্চাদা, বাচ্চাদা,
একটি এসে শুকিয়ে দিছে।
এই যে
হ্যাঁ হয়েছে যেমন
হ।
বাচ্চাদা রে, এই বাচ্চাদা, এই বাচ্চাদা, হেটা
এই যে দাদা, ইয়ে ঠাকুর দাদা ডাকে, ঠাকুর দাদা, ঠাকুর দাদা ডাকছে,
বমি করতো দাদা, বমি করতো। হ্যাঁ, আসলে অন্য ঘটনা আছে, গাছ বাগান পাইকেন নাই কি একদম ছোট না, ওইটাই নিয়ে যাচ্ছে।
খুশি।
বাহ, না নাকি আমার বাড়িতে কাঁঠাল আছে। আরে ওটে ওটে আছে, ওটে ওটে ওটে
আর করলে
আলনাটা নিস।
ভাঙি গেছে।
দুই পিসিকে ভিজাই দিল রে।
হ্যাঁ,
মানে বেশি
কি দে সোনা, বমি করে দিয়েছিস?
ঘুনে খাচ্ছে, ঘুনে ঘুনে।
হ্যাঁ কেন?
গন্ধগুলো থাকবে স্মৃতি হিসেবে, ওই জন্য দিচ্ছি, তাই না?
স্কুল কালকে তো রবিবার,
টাটা, বাই বাই।
কালকে
তো এই তো এখন যাচ্ছি, সন্ধ্যায় লেগে গেল।